আমি যদি আমার ছেলেকেই ভালোবাসি, তাই আমি যদি ছেলের বউটাকে একটু ভালো রাখি, ছেলের বউটাকে ঝগড়াঝাটি কম করি, ছেলের বউটাকে একটু ছাড় দেই, তাহলে কে ভালো থাকবে বেসিক্যালি?
ছেলে।
ইয়েস, এই জিনিসটা মাদের মাথায় ঢুকাইতে হবে যে আমি আমার ছেলের বউকে আমার ছেলের হ্যাপিনেসের জন্য ছাড় দিব। সত্যিকার অর্থে যদি আমি বলবো, একটা ছেলের বিয়ে দেওয়ার পর সংসারটাকে হ্যাপি করার ক্ষেত্রে 80% ক্ষেত্রে একটা শাশুড়ির ভূমিকা অনেক, মানে ছেলের মা। ডেফিনেটলি কোনো কোনো জায়গায় ছেলে বউ খারাপ আছে, কিন্তু exceptional cannot be an example. বেশিরভাগ শাশুড়ি কিন্তু বেশি আমার দখলদারিত্ব মনোবৃত্তিতে চলে যান। এখানটায় যদি ওনারা একটু ছাড় দিতে পারেন, ওনারা যদি একটু মনে করেন যে না, একটা যখন আমি আমার মেয়ের জামাইকে বলছি কি যে আরে আমার মেয়ের জামাই কত ভালো, আমার মেয়েকে কিছুই করতে দেয় না, সারাদিন অফিস থেকে এসেও সে মেয়েকে রান্নায় হেল্প করে। আর ছেলের ব্যাপার হলে তখন আমরা বলতো কি ছেলের বউ একে সারাদিন ঘুমায় থাকে, আমার পোলা আসে রান্না করে খাওয়ায়। একই মানুষ কিন্তু আমরা দু রকমের মনোবৃত্তিতে যাচ্ছি, তাই না? এই জায়গা থেকে আমাদের মেয়েদের বেরিয়ে আসতে হবে। ছেলে, আমরা মেয়ের জামাই আসলে পোলাও কোরমার অভাব রাখি না, আর যখন ছেলের বউর তার 1/4 তো আমরা দেই না, ছেলের বউকে বলি এত নেলস তো ভালো না, আমিও তো বলছিলাম, আমি তো এত খাইতাম না। সিরিয়াসলি কিন্তু it happens, হ্যাঁ। কিন্তু মেয়ের জামার জন্য পোলাও কোরমা কোপ্তার যদি টাকা না থাকে, আমি ঋণ করে নিয়ে এসে খাওয়াবো। রিজনটা কি? রিজনটা আমি চাই আমার মেয়েটা ভালো থাকুক। মেয়ের জামাইকে খাতির করার মেইন রিজন কিন্তু আমার মেয়ে ভালো থাকে, আর কিছু না। আরেকটা জিনিস আমি সরি, আমরা বড়রা যদি ছাড় দিতে পারি, আমরা বড়রা যদি একটু উদারভাবে চলি, আমরা বড়রা যদি একটু হলেও আচ্ছা ঠিক আছে, ওটা এত এত হিটলারি নিয়মে না যাই, আমি শাসিত হয়েছিলাম তখন অতএব তুমিও শাসিত হবে এরকম থেকে, তাহলে কিন্তু ছেলের বউটা অটোমেটিকলি অনেকটা চেঞ্জ হয়ে যাবে।